আসসালামু আলাইকুম। আপনি একটু চালাক হলে বা চালাকি করলে আপনি ধরতে পারবেন আপনার প্রিয়জন বা আপনজনের পরকীয়া বা কার সাথে কি কথা বলে, পুরো ডিটেলস তথ্য আপনি আপনার মোবাইল থেকে আপনি নিতে পারেন। সেজন্য আপনি তার মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড করবেন। সেটা করার পরে আপনি সে কার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করে বা কার সাথে কথা বলছে, কোন দিন বলছে, কতক্ষণ বলছে, পুরো ডিটেলস আপনি খুব সহজে বের করতে পারবেন। সেজন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের যে প্লে স্টোর অ্যাপ, সেই অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে প্রবেশ করলে আপনারা এখানে চার্জ অপশন গিয়ে লিখবেন E2PDF লিখে আপনারা চার্জ করলে আপনাদের মাঝে এরকম একটা অ্যাপস আসবে। অ্যাপসের লোগোটা আপনারা দেখে নিন, এখানে এরকম অ্যাপস অনেক আছে, তার মধ্যে থেকে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই যে লোগোটা, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের মোবাইলে। তো আমি সেটা ডাউনলোড করে নিচ্ছি। ইনস্টলে ট্যাপ করে এটা ডাউনলোড করে নেবেন। তো একটু সময় নেবে, তো সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে আপনারা আপনাদের এখানে যে ওপেন লেখা আসবে সেখানে একটা ট্যাপ করে দেবেন। এই ওপেনের মধ্যে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তো ভিতরে প্রবেশ করলে আপনারা সবার নিচে দেখতে পাচ্ছেন যে এখানে যে রেড যে লেখাটা, এখানের মধ্যে আপনারা একটা টিক মার্ক দিয়ে এটা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করলে এরকম একটা পেজ আসবে। তো পেজ আসার পরে আপনি কিছু পারমিশন দিতে হবে। তো সবার নিচে দেখেন বা লেখা আছে, সবার নিচে লেখা আছে ক্লিক টু কন্টিনিউ। এই ক্লিক টু কন্টিনিউর মধ্যে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেজের একটা পেজ আসছে। সে পেজের মধ্যে এই যে লেখাগুলো আসছে, সবার উপরে দেখতে পাচ্ছেন যে জেনারেল কল লগ, মানে আপনার এই মোবাইল থেকে কবে কখন কোথায় কত মিনিট কথা বলা হয়েছে, কোন নাম্বারে কল দেওয়া হয়েছে, এটার পুরো ডিটেলস এখানে আসবে। জেনারেল কল লগে SMS করলে সেটা SMS এর ডিটেলস আসবে। তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চ্যাট, যদি হোয়াটসঅ্যাপে চ্যাট করে থাকে, চ্যাটিং করে থাকে, পুরো ডিটেলস আসবে। তো আমি নিচেরগুলো দেখাইলাম না, আমি সবার উপরে যেই জেনারেল কল লগ সেটা দেখবো, সেটার মধ্যে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করার পরে ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে টাইম লেখা আসবে, মানে আপনি কতদিনের সেই স্টেটমেন্ট চান, যে আপনার এই মোবাইল থেকে আপনার কোন কোন নাম্বারে কে কল দিচ্ছে, কত মিনিট কথা বলছে, হ্যাঁ কখন বলছে। তো আমি বিগত এক বছরের স্টেটমেন্ট চাই, তো সেজন্য ক্লিক করে দিলাম। তারপরে আপনার 2024 সালের আপনার জানুয়ারি থেকে আমি ডিসেম্বর পর্যন্ত আমার এটা স্টেটমেন্ট প্রয়োজন, তো আমি সেটাই করব। তো আমি জানুয়ারি 1 তারিখ থেকে ডান লেখা আমি এখানে 21শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত আমার স্টেটমেন্ট প্রয়োজন। তো সেটার জন্য নিচে লেখা আছে ইন্টার আউটপুট ফাইল নেম, সেখানে আপনাদের পছন্দ মতো একটা ফাইলের নাম দিবেন। তো আমি আমার ফাইলের নাম দিলাম ফোল্ডার। ফোল্ডার দিয়ে ফাইলের নাম দিয়ে সবার নিচে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট টু PDF লেখা, তো সেখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনাদের একটু সময় নেবে, আপনাদের এখানে পুরা যে স্টেটমেন্ট সেই স্টেটমেন্টটা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত এক বছরের এই মোবাইল থেকে কোন নাম্বারে কল আসছে বা কোন নাম্বারে কল দিছে, কখন দিছে, কতক্ষণ কথা বলছে, পুরো ডিটেলস এখানে লেখা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা আপনাদের প্রিয়জনের পুরো ডিটেলস আপনারা কলের বা SMS এর হোয়াটসঅ্যাপের আপনারা সম্পূর্ণ ডিটেলস বের করতে পারবেন। এটা যদি আপনার মোবাইল থেকে ডিলিটও করে দেয়, কিন্তু আপনি এটা পুরো এই মোবাইল থেকে কখন কোথায় কিভাবে কথা বলছে পুরো ডিটেলস আপনি 1 বছর, 2 বছর, 3 বছর আপনার পুরো ডিটেলস পাইবেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে এই অ্যাপসটার মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের পুরা ডিটেলস আপনারা বের করবেন, যে কখন কোথায় কিভাবে SMS করছে, কল করছে বা হোয়াটসঅ্যাপে চ্যাট করছে। তো ভিডিওটা যদি ভালো লাগে সাথে থাকবেন, আর যারা এখনো ফলো বাটনে ফলো দেন নাই ফলো করে দিবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।